সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শুরুতেই বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। তো আমরা রানীক্ষেত ভ্যাকসিনটা সঠিক নিয়মটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে যেহেতু দেশি মুরগিকে কেউ 5টা 4টে অর্থাৎ 10টার নিচে যারা পোষে সাধারণত তাদেরকে ভ্যাকসিন দেওয়াটা খুব টাফ হয়ে যায়। তার কারণ আমার হাতে যে ভ্যাকসিনটা দেখছেন এটা হচ্ছে 100 পিস মুরগিকে দেয়া যায় এই একটা ভ্যাকসিন। তো এটা সরকারি। তে আপনারা চাইলে যাদের মুরগি বেশি আছে বা আপনারা চাইলে আপনার দেশি মুরগিকে অবশ্যই আপনারা ভ্যাকসিনটা করতে পারেন। অবশ্যই ভ্যাকসিন করাটা জরুরি। তো অন্যান্য ওষুধ দেন খাওয়ান আর না খাওয়ান, আমি কিন্তু ভ্যাকসিন দেওয়ার পক্ষে। অবশ্যই আপনারা চাইলে ভ্যাকসিনটা দিতে পারবেন। তো আমি আমার এই মগের মধ্যে কিন্তু আমার এটা গরম পানি, আমি এখন এই গরম পানিটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। যেহেতু আমার এই যেটা দিয়ে আমি ভ্যাকসিন দেবো এই কোটারটা কিন্তু বিষাক্ত মুক্ত করতে হবে। তো আর একটা বিষয় সেটা হচ্ছে ভ্যাকসিনের যে আপনি চাইলে কিন্তু এই যে এরকম একটা বোতল আপনি কিন্তু কিনে আনতে পারবেন, অর্থাৎ এটা কিন্তু পানি, ওই পানিটা কিন্তু আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, বা আপনি যদি চান তে বাড়ি থেকেও কিন্তু আপনি এই গরম পানিটা ঠান্ডা করে, একদম ঠান্ডা করে কিন্তু তারপরে যে এইভাবে ওষুধটা কিন্তু গোলাইতে পারেন। আমার যেহেতু আমার এই ভ্যাকসিন দেওয়ার এই ড্রপারটা কিন্তু আমার বাড়িতে ছিল, এই জন্য আমি কিন্তু পানিটা গরম করে ঠান্ডা করে তারপরে আমি কিন্তু এই ওষুধটা গোলাচ্ছি। তো আমি কিন্তু একটা পরিমাণ মতো পানিটা কিন্তু মেপে নিছি, পানিটা কিন্তু মেপে নিয়ে তারপরে কিন্তু আমি ওষুধটা কিন্তু পানির সঙ্গে মিশ্রণ করছি। তে আপনার অনেকে দেখছেন আমার যে ছোট বাচ্চাগুলো আছে, তো এই ছোট বাচ্চাগুলোকে কিন্তু আমি দিয়ে সঠিক নিয়মটা আমি আপনাদেরকে দেখায় দেব। আপনাদের যাদের ছোট বাচ্চা আছে অবশ্যই আপনারা সেটা 5 দিন বয়সে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি অবশ্যই ভ্যাকসিনটা করবেন। তে আমার যেহেতু আমার বাচ্চাগুলো নিয়ে বেড়াচ্ছে বড় মুরগি, আমি সর্বপ্রথম এই বড় মুরগি দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আপনারা দুই চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন। তে আমি ওই পাশে চোখে দিয়েছি, আমি কিন্তু দুই চোখে এক ফোঁটা করে হলে দুই ফোঁটা কিন্তু আমি আমার মুরগিকে দিলাম, যেহেতু আমার বড় মুরগি। তে আমি আমার বড় মুরগিটা দিয়ে দেখাই দিলাম। এবার বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করব।
তে যারা ভ্যাকসিন দিবেন অবশ্যই অবশ্যই কনফার্ম হইতে হবে যে এই ভ্যাকসিনটা আসলে চোখের মধ্যে গেছে, তারপরে সে পানিটা পুরা চোখের মধ্যে যেটা থাকে ওইটা কিন্তু তারা খায়, অর্থাৎ ওইটা হচ্ছে পুরোপুরি যখনই হচ্ছে খেয়ে ফেলবে তখনই কিন্তু আপনি বাচ্চাটা ছেড়ে দেবেন। তাছাড়া কিন্তু এই ভ্যাকসিনটা কনফার্ম অর্থাৎ কার্যকারী কিন্তু হবে না। এই জন্যই কিন্তু আপনাকে অবশ্যই কনফার্ম হয়ে তারপর আপনারা বাচ্চাটা ছেড়ে দেবেন। তো এই বাচ্চাগুলো কিন্তু চোখটা অনেক ছোট, এই ডফার অনুযায়ী চোখটা অনেক ছোট, এই জন্য আমাদের এই ভ্যাকসিনটা কিন্তু একটু বেশি পড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু সাইডে পড়ে যাচ্ছে। তো এই দেখুন এটা কিন্তু পুরোটাই খেয়ে ফেলছে। তো এইভাবে করে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু ভ্যাকসিনটা করতে পারেন। তারপরে আমি যেভাবে বড় মুরগিটা দেখালাম, অর্থাৎ এই বাচ্চার মাকে যেভাবে ভ্যাকসিনটা দেওয়া হলো, ওইভাবে কিন্তু আপনি আপনার সব মুরগিগুলোকে ভ্যাকসিন করতে পারেন। তো যেহেতু আপনারা ভ্যাকসিন করতে হবে আপনাদেরকে, সেটা বড় মুরগি হোক আর বাচ্চা হোক, তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনার মুরগির বাচ্চা এবং বড় মুরগিগুলোকে কিন্তু ভ্যাকসিনটা করতে পারেন। আর যদি আপনারা চোখে দিতে যদি সমস্যা বোধ করেন বা মনে করেন যে আমার মুরগিগুলো বেশি, সেক্ষেত্রে আপনারা আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে আপনারা সকালবেলা আপনারা যে খাবারটা দেন ওই খাবারটার সঙ্গে পানির সঙ্গে মিক্সড করে আপনারা কিন্তু এই ভ্যাকসিনটা খাওয়িয়ে দিতে পারেন। এরকমও কিন্তু খাওয়ানো যায়। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই করবেন।